আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব আরবি হরফের উনত্রিশটি হরফ তাজবিদ সহ, মাখরাজ সহ। আসুন আমরা শুরু করে দিই। আলিফ। আলিফ বলার সময় দ্রুত বলতে হবে এবং শেষে বাতাস বের করতে হবে। আলিফ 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 আলিফ। বা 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 বলার সময় দুই ঠোঁটকে একত্রিত করে ভেতরের ভেজা অংশ থেকে বা উচ্চারিত হবে। আবারও বলছি, দুই ঠোঁটকে একত্রিত করে ভেতরের ভেজা অংশ থেকে বা উচ্চারিত হবে। বা বা বা। তা তা তা। তা বলার সময় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবে। তা তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া তা উচ্চারিত হবে। তা তা। সা সা। সা বলার সময় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। সা সা সা। জিম জিম জিম। জিম বলার সময় জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগবে। জিম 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 জিম। আবার এই এক লাইন শুনুন। আলিফ বা তা, সা, জিম। দ্বিতীয় লাইন, হা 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 বলার সময় কণ্ঠনালীর মাঝখান হতে হা উচ্চারণ হবে। এই হাকে বলা হয় হায়ে হুত্তি, অর্থাৎ হা হা এমন একটি সাউন্ড করে বলতে হবে। হা। খ খ। কণ্ঠনালীর শেষ ভাগ হইতে খ উচ্চারিত হবে। খ খ খ। কণ্ঠনালীর শেষ ভাগ হইতে খ উচ্চারিত হবে। খ। Daal Daal. Daal বলার সময় জিহ্বার আগা উপরের সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। Daal Daal. জাল জাল। জাল বলার সময় দুই সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। জাল জাল নরম করে বলতে হবে। র র র বলার সময় জিহ্বার উল্টা পিঠ উপরের তালুর সঙ্গে লাগবে। র, জিহ্বার আগার উল্টা পিঠ উপরের তালুর সঙ্গে লাগবে। র র। হা খ। Daal জাল র। আসুন এর পরের লাইনে আমরা শিখি। ঝা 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 বলার সময় এমন একটি সাউন্ড করতে হবে। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া, সামনের নিচের যে দাঁত আছে ওই দাঁতের মাঝখান এবং আগার সঙ্গে লাগাইয়া ঝা উচ্চারিত হবে।
ঝা, ঝা, সিন। সিন বলার সময় একই মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়ে সিন উচ্চারিত হবে। সিন, সিন, শিন, শিন। জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগাইয়া শিন উচ্চারিত হবে। জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগাইয়া শিন উচ্চারিত হবে। শিন। সাদ, সাদ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়ে সাদ উচ্চারিত হবে। সাদ, সাদ। যদ, জিহ্বার গোড়ার কিনারা মাড়ি দাঁতের সঙ্গে লাগবে। যদ, যদ। অনেকে বলে থাকে জদ, এটা ডিরেক্টলি জদ হবে না, এটা হচ্ছে কিছু দদের দদের মতো কিছু জদের মতো শোনা যাইতে হবে, এর মাঝামাঝি অপশনে থাকবে। এটা প্র্যাকটিক্যালি আপনাকে রিসার্চ করে করে শুদ্ধ করতে হবে। যদ, যদ, যদ। আবার এক লাইন আমরা শিখি। ঝা, সিন, শিন, সাদ, যদ, ত, ত। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় ত উচ্চারিত হবে। ত, ত, জ। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগায়ে জ উচ্চারিত হবে। জ, জ। আইন, আইন। আইন বলার সময় গলার মধ্যে চেপে বলবেন আইন, আইন। গাইন, গাইন। গাইন বলার সময় মাতাল মতো একটা ভাব করতে হবে। গ গ, গাইন গাইন গাইন। ফা ফা, নিচের ঠোঁটের পেটকে কামড়ে ধরে ফা উচ্চারিত হবে। ফা ফা ফা। আবার ত, য, আইন, গাইন, ফা, কফ। কফ বলার সময় এমন একটি সাউন্ড করতে হবে, ক ক, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে লাগবে, ক ক ক। এই নিয়ে একটা মজার খেলা আছে কফ নিয়ে, কলা, কচু, কুমড়ো, এইভাবে বাংলা একটা কয়েকটি ফল বা কয়েকটি সবজির নাম নিয়ে এই আমরা প্র্যাকটিস করতে পারি। সেটি হচ্ছে কলা, কচু, কুমড়ো। ওকে, তো এর সাউন্ডটা হবে ক ক, কফ, কাফ, কাফ। জিহ্বার আগার কিনারা উপরে তালুর সঙ্গে লাগবে, কাফ কাফ। লাম, লাম বলার সময় জিহ্বার আগার কিনারা দুই দাঁতের দুই পাশের দাঁতের সঙ্গে লাগাবেন, লাম লাম। শেষে মিম উচ্চারণ হচ্ছে, তাই না? লাম, মিম, মিম, নুন, নুন, নুন। নুন বলার সময় দুই ঠোঁটকে গোল করে নুন উচ্চারণ করবেন, নুন। ওয়াও, ওয়াও। ওয়াও বলার সময় দুই ঠোঁটকে একত্রিত করে ওয়াও উচ্চারিত করবেন, ওয়াও ওয়াও। হা, সিম্পল হা। হামজা, হামজা, কণ্ঠনালী শুরু হইতে হামজা উচ্চারণ হবে।
হাও কণ্ঠনালীর শুরু হইতে হাম হা উচ্চারিত হবে। ওকে, ইয়া ইয়া, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগবে। ইয়া, এটিও ইয়া, ইয়া। এই ইয়াটি আয়াতের মাঝখানে ব্যবহৃত হয়, ইয়ে এই ইয়াটি আয়াতের শেষে ব্যবহৃত হয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আপনাদেরকে শেখালাম আরবির উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে আপনারা প্র্যাকটিক্যালি শিখতে থাকুন এবং যেটি বুঝবেন না অবশ্যই আমার ফোন নম্বরটি নিচে দেওয়া থাকলো, আপনি আমার কাছে জিজ্ঞাসা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আরও একবার প্র্যাকটিস করি আলিফ থেকে ইয়া পর্যন্ত। ওকে, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, তা, যা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।